আসসালামু আলাইকুম। গতদিনের ভিডিওতে তো দেখেছেন আপনাদের ভাইয়া একটা খাসির মাথা নিয়ে এসেছিল, সেখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা জিব্বার মাংস রেখেছি আর একটা এই যে মাথার কিছুটা মাংস নিয়েছি। এগুলো দিয়ে আজকে হালিম রান্না করব বাসায়। ইফতারিতে একটু ভিন্নতা সবাই পছন্দ করে, রাখতেও চেষ্টা করি, তবে সব দিন তো পেরে উঠতে পারি না। হালিম রান্না তো করব, এখানে কিছুটা বেরেস্তা করে নিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর বেশি অর্ধেক পরিমাণ তুলে রাখবো। বেরেস্তা ভাজা তো শেষ, চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখানে নিয়ে এসেছি প্যাকেটের হালিম। যদিও বরাবরই আমি কিন্তু বাসায় তৈরি করা ডাল চাল সব কিছু মিশিয়ে হালিমটা তৈরি করি, তবে এবার আপনাদের ভাইয়া প্যাকেট হালিমটাই কিনে নিয়ে এসেছে। প্যাকেট হালিমের মশলাটা কিন্তু বেশ ভালোই লাগে, আর এই মশলাটার জন্যই আজকে আনিয়ে নেওয়া। তো মশলা কিছুটা রেখে দিব, পরবর্তীতে দেখা যাবে কি ডাল বানিয়ে বাসায় সেটা দিয়ে আমি বানাতে পারবো। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে যে আপু কীভাবে হালিমের ডালটা তৈরি করতে হয়। ডাল বললে ভুল হবে, কয়েক রকমের ডাল তো থাকেই, তার সঙ্গে থাকে গম, কিছুটা থাকে পোলাওয়ের চাল, আতপ চাল, এভাবেই করা হয়। রোদ্রে শুকিয়েও ব্লেন্ড করা যায়, আবার পানিতে ভিজিয়েও আধ ভাঙা করে ব্লেন্ড করলেও হয়ে যায়। তো আমি এখন এগুলো ভিজিয়ে রাখবো গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে ভিজানোর কোনো প্রয়োজন নাই, চাইলে নাও করতে পারেন, তবে আমার হাতে খুব একটা সময় ছিল না। সময় যদি কম থাকে তখন এভাবে একটু ভিজিয়ে রাখলে বেশ ভালোই হয়। আমি যখন রান্না করি বাবু তো নিচে খেলা করে, ও কোলে উঠতে খুব একটা পছন্দ করে না, বরঞ্চ আরও বিরক্ত হয়, বিরক্ত করে। তো মা আর কি করবে, তখন এই যে আমি যখন রান্না করি সে কিন্তু মাঝে মধ্যে এসে রান্নাঘরে ঢুকে ঢুকে দেখে। তবে রান্নাঘরে তো জায়গা খুবই কম, খুব একটা বেশি সময় দাঁড়িয়ে আর দেখতে পারে না, বারবার আমাকে বাইরে যাওয়া আসা করতে হয়। আমি প্রেশার কুকারের মধ্যে মাংস বললে ভুল হবে, খাসির মাথা কষিয়ে যে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, সেখান থেকে আবার কড়াইয়ের মধ্যে নামিয়ে নিলাম। আর এই যে ভিজিয়ে রাখা হালিমের যে ডালগুলো ছিল প্যাকেটের মধ্যে, সেগুলো দেখলাম যে বেশ খানিকটাই ভিজে গিয়েছে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। কিছু সময় ভিজিয়ে তো রাখার পরে মাংসর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়েছি। এরপরে অনবরত নাড়তে হবে। গরম পানি দিয়েছি আরও কিছুটা, ঘনত্ব কম হয়ে গেলে নিচের দিকে একদম লেগে আসে। তো কিছু সময় পরে আমি এই যে প্যাকেট যে মশলাটা ছিল হালিমের, সেই মশলাটা দিয়ে দিলাম। এভাবে আরও কিছু সময় নাড়তে হবে। মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। রান্না প্রায় শেষের দিকে, শুধুমাত্র বাগার দেওয়া বাকি আছে। আমি একটা হাঁড়ির মধ্যে এখানে কিছুটা রসুন কুচি, দুইটা শুকনা মরিচ একটু কেটে দিয়েছি। লালচে করে নেওয়ার পরে কয়েকটা দিব সরিষা। সরিষা দিলে বেশ ভালো একটা ফ্লেভার বের হয়। আমি তো কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেটাই মাত্র শেয়ার করা। তবে নতুন রাঁধুনিদের কিছুটা হলেও কিন্তু হেল্প হতে পারে। চাইলে কড়াইয়ের মধ্যেই কিন্তু রসুন ভাজাটা দেওয়া যেত, কিন্তু আমি চাইলাম একবারে এই পাত্রের মধ্যেই বেড়ে ফেলবো, তাই এটার মধ্যেই কিন্তু নামিয়ে নিলাম। দুই তিন মিনিট জাল করলেই মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর আমি পরিবেশন করার প্রায় দশ মিনিট আগে নামিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এরই মধ্যে আপনাদের ভাইয়া আর বাবাইটা গিয়েছিল ঈদের কিছু কেনাকাটা করতে। তো এই যে সে কিন্তু সব কেনাকাটাগুলো করেছে তার ভাইয়ের জন্যই। আপনাদের ভাইয়া এসে গল্প করতেছিল যে নিজের জন্য কিনবে কি, ছোট ভাইয়ের জন্যই সব শুধু প্যাকেট করতেছিল। ঈদ বলে কোনো কথা না, গরমের কিছু কেনাকাটা ছিল, সঙ্গে তো ঈদ রয়েছেই, তাই একসঙ্গে দুই কেনাকাটা। আর এদিকে তো চলতেছে সব ট্রায়াল দেওয়া কেমন কি হলো, যেটা সব বাসাতেই হয় কিনে আনার পরে। তো আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ইফতারিতে বসে গেছে। আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।